Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। তো দেখো অনেক গাঁদা ফুলের চারা, অ্যাস্টারের চারা হয়েছে। তো আমি বীজ ফেলেছিলাম, এই চ্যানেলেই আমি শেয়ার করেছি, নিশ্চয়ই দেখেছো, অনেকেই দেখেছো। তো দেখো সেই গাঁদা ফুলের বীজ থেকে চারাগুলো বেশ বড় হয়েছে, অ্যাস্টারের বীজ থেকে মানে অ্যাস্টার গাছগুলোও বেশ বড় হয়েছে। তো এই গাঁদা ফুলের চারাগুলোকে আমি এখন তুলে নিচ্ছি। দেখো তুলে আমি অন্য টবে বসাবো। চলো তো দেখাবো কেমন মাটিতে বসাচ্ছি, তো সেটাও আমি শেয়ার করবো, এই ভিডিওতেই থাকবে। তো দেখো দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, প্লিজ টেনে দেখো না। হ্যাঁ, আর দেখো এই ছোটো চারাটা, ছোটো গাঁদার চারাটা ভেবেছিলাম যে রেখে দেবো, তো দেখছি এটা উঠে চলে আসছে, তো এটাও আমি তুলে ফেললাম। কারণ এত ছোটো চারা তো নতুনভাবে প্রতিস্থাপন করলে না বাঁচতে চায় না, তার জন্য আমি আর একটু বড় হবে তাই ভেবেছিলাম, তো উঠে গেল যখন নিয়ে নিলাম। মাটি ভীষণ উর্বর, দেখো একটুতেই সব গাছ কিন্তু আলগা হয়ে যাচ্ছে, একটা টান দিলে আর একটা গাছ আলগা হয়ে যাচ্ছে। হুম, তো দেখো এই বড় একটা গাঁদা আছে, এই গাঁদাটাও তুলে ফেলবো। চলো আস্তে করে তুলি, হালকা করে, কারণ বেশি টানাটানি করবো না, কারণ শিকড় শিকড় ছেড়ে যেতে পারে, শিকড় ছেড়ে ছিঁড়ে গেলে পরে গাছে মরেও যেতে পারে, কারণ গাঁদা ফুলের চারা তো, আর আমি তো জাস্ট বীজ থেকে বীজ ছড়িয়ে গাছ চারাগুলো তৈরি করেছি না, এবার একটু এদিক ওদিক হলে গাছ মরে যাবে। তো দেখো খুব আলতো করে রাখছি। আর গাঁদা ফুলের চারাগুলো সত্যি কি সুন্দর লাগছে দেখতে। চলো, আর জানি না মানে একটা গাছের বীজেই হয়তো দিয়েছে একরকম কালারের, কারণ প্রত্যেকটা গাছেই দেখি একই ডালগুলো, কাণ্ডগুলো দেখছি একই রঙ, লাল রঙ। হুম, তো আমার মনে হয় লাল গাঁদাগুলোই হবে। হ্যাঁ, তো জানি না, এটা এটা যদি বারো মাস গাঁদার বীজ হয় তাহলে তো খুবই ভালো, গরম পড়ে যাচ্ছে হবে। আর শীতের গাঁদার বীজ হলে তো জানি না ফুল হবে কিনা, বলতে পারছি না। এই প্রথম আমি গাঁদা ফুলের বীজ থেকে চারা তৈরি করলাম। তো চলো নিচে নেমে যাই নিয়ে। তো চলো এটাকে আমি এখন নতুন করে প্রতিস্থাপন করব। তো প্লেন মাটিতে দেবো। হ্যাঁ, মাটিতে একটু বালি ও কোকোপিট থাকবে। দেখো মাটি রেডি করাই আছে, বালি ও কোকোপিট আছে, আর নর্মাল মাটি দিয়ে একদম রেডি করে নিয়েছি। তো ভালো একদম শুকনো ঝুরঝুরে মাটি। হুম, আর টব চারটে নিয়েছি, মাটির ছোটো ছোটো টব নিয়েছি, বেশি বড় টব নিইনি। আমি চাইলে সবকটা গাছ একসাথে বড় টবে দিতেই পারতাম, কিন্তু দিলাম না, কারণ আমার কাছে বড় টব নেই আপাতত। আর তারপরে ছোটো চারা গাছ আমি বড় টবে দিতেও চাই না, ছোটো ছোটো টবগুলো আছে, তাই এই টবগুলো একটু কাজে লাগাই দেখি। যখন গাছগুলো হেলদি হবে, বড় হবে, হ্যাঁ কাণ্ড মোটা হবে, তখন আমি ওই আট ইঞ্চি টব বা ন দশ ইঞ্চি টবের মধ্যে সব গাছগুলোকে একসাথে করে বসিয়ে দেবো। হুম, আর একটু নতুনভাবে তখন একটু সার মাটিতে বসাবো। তো চলো আপাতত আমি দেখো ছোটো ছোটো টবে আমি গাছগুলোকে এবার আমি বসিয়ে দেবো। চলো, তো শুকনো মাটি, একদম ঝুরঝুরে মাটি। হ্যাঁ, তো এই মাটিতে আমি এখন দেখো গাঁদা ফুলের গাছগুলোকে আলতো করে ধরে আমি উঠালাম, কারণ আমি চাই না যে গাঁদা ফুলের গোড়ার যে মাটিগুলো আছে সেই মাটিগুলো ছিঁড়ে যাক। হুম, তো একটু মাটি সমেত মাটিতে বসালে কি ভালো আর কি, হ্যাঁ একটু ভালো হয়, ভালো মজবুত হয় গাছটা, আর বেঁচে যাওয়ার সম্ভাবনাটা থাকে। হ্যাঁ, গাছ মরে যায় না আর কি, নেতিয়ে যায় না। দেখো তার জন্য আমি মাটি সমেত তোলার চেষ্টা করেছি, যেটুকু এসেছে সেটুকুই আমি দিচ্ছি। দেখো এই যে সরু গাছটা দেখতে পাচ্ছি, এটাতে কোনো মাটি নেই, এটা মাটি এমনিই ঝরে গেছে, জানি না বাঁচবে কিনা, বেঁচে যাবে নিশ্চয়ই। মাটিতে তো কোনো সার দিচ্ছি না যে তার অ্যাকশনে গাছটা নষ্ট হয়ে যাবে। এবং জলটাও পরিমাণ মতন দিতে হবে, জল বুঝে সুঝে দিতে হবে, তবেই বাঁচবে। তো দেখো এটাতে তিনটে গাছ ছিল, তার মধ্যে এখান থেকে একটা নিলাম, মানে চারটে টব আছে, তো দুটো দুটো করে চারা আমি এর মধ্যে বসাবো। হুম, তো চলো এইভাবে আমি একটা হাতে ভিডিও করছি, তার জন্য অসুবিধা হচ্ছে, তাও আমি যেটুকু যেভাবে করছি দেখো যদি কিছু ভুল বলে থাকি বা ভুল হয়ে থাকে তো বলো, কমেন্টে জানিও, ঠিক আছে? তো দেখো একটি টবের মধ্যেই আমি কীভাবে এই গাছটা বসিয়ে দিলাম। এটার মধ্যে মাটিটা বেশি আছে, হ্যাঁ মাটিটা বেশি তুলতে পেরেছি। হয়ে গেল গাছ বসানো। এবারে এর উপরে আমি মাটি দিতে থাকবো, যে মাটিটা আমার তৈরি করা আছে, রেডি করা। তো দেখো এবারে চলো মাটি দেবো। আর একটা জিনিস হয়েছে, এই যে এখানে এই গাছটিতে না গুড়ি গুড়ি পিঁপড়ে হয়েছে, লাল ছোটো ছোটো পিঁপড়ে হয়েছে। খেয়াল করিনি, গাছটার মধ্যেই ছিল, মানে যতগুলো গাঁদা গাছ নিয়ে এসেছি তার মধ্যে এই গাছটিতেই বেশি পিঁপড়েটা দেখতে পাচ্ছি। তার জন্য গাছটা একটু মাটি থেকে উঠিয়ে নিলাম, নিয়ে একটু মাটির উপরে একটু রান্নার হলুদ ছড়িয়ে দিলাম। দিয়ে এবার গাছের উপরেও একটু হলুদ ছড়িয়ে দেবো, এই গাছের শিকড়টার উপরে, মানে এখানেও পিঁপড়ে হয়েছে। হ্যাঁ পিঁপড়ে পিঁপড়ে কিন্তু হলুদে খুব ভালো কাজ করে, রান্নার গুঁড়ো হলুদ কিন্তু গাছে পিঁপড়ে হলে, মাটিতে পিঁপড়ে হলে হলুদে ভীষণ কাজ হয়। হুম ভীষণ হলুদে গুঁড়ো হলুদ কিন্তু খুব ভালো একটা উপকার হয় গাছের জন্য, মানে সব কিছু দিক থেকে হলুদ কিন্তু ভীষণ উপকারী। তো দেখো আমি এই গাছটাতেও দিয়ে দিচ্ছি, প্রতিটা গাছের গোড়াতেই আমি এখন দিতে থাকবো, যেহেতু এই একটা গাছে দেখতে পেয়েছি, বাদ বাকি গাছে কিন্তু নেই, তবুও দিচ্ছি। হ্যাঁ তো দেখো এড়িয়ে দিলাম। এবারে আমি মাটি একে একে দিয়ে দিচ্ছি। হুম মাটি এবার চাপা দিয়ে দিচ্ছি, শিকড়ে, শিকড়ের উপরে মাটি দিয়ে দিচ্ছি। এভাবে মাটিগুলো প্রতিটা টবেই কিন্তু মাটি দিয়ে ভরে দেবো। তারপরে জল দেবো। জলটা আমি সাথে সাথে দেবো না, হুম আমি যেদিন এই যে আজকে গাছটা বসিয়েছি মাটিতে দিলাম, আমি যেহেতু সকালের দিকে গাছটা বসিয়েছি, আমি বিকেলের দিকে জল দেবো, ঠিক আছে? জলটা আমি বিকেলের দিকে একসময় দিয়ে দেবো, সাথে সাথে জল দেবো না, যেহেতু এখন একটু রোদ রোদ আছে। হ্যাঁ গাছটা এখন বসানো থাক, সাথে সাথে জল দেবো না, থাক এইভাবে। হুম তো দেখো পুরো মাটি দিয়ে পুরো ঢেকে দিয়েছি শিকড়, পুরো গাছের গোড়া একদম মাটি দিয়ে ঢেকে দিলাম। দেখো একটু কাত হয়ে হয়ে লাগিয়েছি, যেহেতু এক হাতে আমি ভিডিওটি করছি তাই কাত করে লাগিয়েছি। পরের দিকে দেখো আমি সোজা করে দিয়েছি। দেখো পুরো গাছ একদম রেডি, বসানো হয়ে গেছে। এখন জল দেবো না, এই ছায়া জায়গাটায় একদম কোনায় রেখে দিলাম, এখানটা পুরো ফুল ছায়া থাকে। হ্যাঁ তো এই কোনাটায় রেখে দিলাম, এখন আর জল দেবো না। চলো বিকেলের টাইমে জল দেবো, সেটাও শেয়ার করবো এই ভিডিওতে। চলো দেখো চলে এসেছি বিকেলের দিকে। হ্যাঁ তো আমি এখন জল দেবো। চলো এই যে আমি জল নিয়ে নিয়েছি, একটা কৌটোর মতো করে জল নিয়েছি। এবারে দেখো একদম টবগুলো আমি এই লাল ঢাকনাটার উপরে আমি টবগুলো আমি রেখে নিচ্ছি, তারপরে জল দেবো, কারণ জলটা দিচ্ছি, জলটা যে টব এটার মধ্যে পড়বে সেটা দেখতে পারবে। চলো ঢাকনাটার উপরে জলটা পড়বে, তাহলে বোঝা যাবে ড্রেন সিস্টেম ঠিক আছে কিনা, ঠিক আছে? দেখো জল দিয়ে দিচ্ছি, পুরো ভরে জল দেবো, ঠিক আছে? পুরো যে টবের যে ফাঁকা অংশটা আছে, ফাঁকা অংশ অবধি পুরো একদম ভরে জল দেবো। হ্যাঁ আমি জল দিয়ে দিলাম। দেখো জল কিন্তু টেনে নিচ্ছে, একদম জল কিন্তু ড্রেন সিস্টেম দিয়ে পড়ে যাচ্ছে। ড্রেন সিস্টেম তার তার মানে খুব ভালোভাবে ড্রেন সিস্টেমটা হয়েছে। হুম কেন যে কোনো গাছ লাগাতে গেলে ড্রেন সিস্টেম একদম মাস্ট। ড্রেন সিস্টেমটা যদি ঠিকমতো না হয় তাহলে কিন্তু গাছের গোড়ায় জল জমে গাছ মারা যাবে, যে কোনো গাছ। তো দেখো আমি জল দিয়ে দিচ্ছি, পুরো দুইবার করে জল দিচ্ছি। প্রথম জলটা তো একদম মাটিতে ভিজে গেল, হ্যাঁ দ্বিতীয় জল দ্বিতীয়বার যে জলটা দিলাম সেই জলটা ওই ভেজা মাটির উপর দিয়ে জলটা একদম ড্রেন দিয়ে বেরিয়ে গেল। দেখো জলটা একটু হলুদ রঙের হয়েছে, যেহেতু হলুদ দেওয়া হয়েছে, গুঁড়ো হলুদ, সেই ধুয়ে জলটা বেরিয়েছে না, সেই জলটাই হলুদ কালার এসছে। তো দেখো জল দিয়ে দিলাম। এবারে এই অবস্থায় এখানেই রেখে দেবো ছায়া জায়গায়। তো চলো দেখতে থাকো, তিন দিন পর ফিরে আসছি। চলো
তো ফ্রেন্ডস দেখো, তিন দিনের কথা ছিল, আমি সাত দিন মানে ছয় থেকে সাত দিন পরে ফিরে এলাম। তো আমি বলেছিলাম তিন দিন পরে আমি দেখাবো, তো তিন দিন পরে দেখানোর আর সুযোগ পেয়ে ওঠেনি, তাই আমি ছয় থেকে সাত দিন পরে তোমাদেরকে গাছগুলোকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে গাঁদা ফুলের গাছগুলো, আমি যে সিডস থেকে গাঁদার ফুলের যে সিডস থেকে আমি চারা তৈরি করেছিলাম, সেই গাছগুলো দেখো খুব সুন্দরভাবে দেখো একদম তাজা তরতাজা হয়ে একদম বেড়ে উঠেছে খুব সুন্দরভাবে। তো প্রথমের দিকে যখন আমি বসিয়েছিলাম তখন তো কতটুকু ছোট ছিল, বা এই যে কাণ্ডগুলো একটু রোগা ছিল, এখন দেখো হেলদি হয়েছে। দেখো এই গাছটির দুটো চারা বসেছিলাম বসিয়েছিলাম, ভেবেছিলাম এই দুটোর মধ্যে যে কোনো একটা হয়তো হবে, দুটোই হয়ে গেছে, খুবভাবে বেড়ে উঠেছে এখন। তো চলো এটাকে আমি আর বড় করব না, বড় করব না বলতে বড় তো করব, কিন্তু একটু ঝোপঝাড় যাতে হয় গোল আকৃতির করব। তো চলো আমি এটাকে একটু পিঞ্চিং করে দিই। যত পিঞ্চিং করতে থাকবো গাছের, হুম তত কিন্তু গাছের এই যে পিঞ্চিং বলতে এই যে সামান্য একটু কেটে দেবো ডগাটা, সেটা নখ দিয়ে, সেটাকে পিঞ্চিং বলা হয়। আর আমি যদি মাঝের থেকে কাঁচি দিয়ে ডগাটা কেটে দিই তো আরোই ভালো হবে। তো ডগাটা আমি এইভাবে একটুখানি বাড়তি করে পিঞ্চিং করে দিচ্ছি, দেখো এইভাবে, হুম এইভাবে আমি করে দিচ্ছি, এইভাবে কেটে দিচ্ছি। আমি কাঁচি নিয়ে এসেছি, আমি এবারে এই কাঁচি দিয়ে আমি দেখো এইভাবে কেটে দেবো। হুম এই দেখো এই ডগাগুলো কেটে দিয়েছি, খুব সুন্দর লাগছে। কচি পাতা কাটতেও মায়া লাগছে, কিন্তু করার কিছু নেই। এটাকে মোটা হেলদি করতে গেলে গাছে প্রচুর ফুল পাওয়ার জন্য আমাকে এটা করতেই হবে। হ্যাঁ, আরও গাঁদা গাছ আছে, শীতের গাঁদাগুলো তো এখন শেষের দিকে হয়ে এসছে। তো দেখো এটারও এরকম পিঞ্চিং করে দিচ্ছি, দেখো এই দেখো দুটোতে করলাম, এটা একটু বড় হোক তারপরে করব পিঞ্চিং। আর এই যেগুলো একটু বেড়ে গেছে সেগুলোকে আমি একটু পিঞ্চিং করে দিচ্ছি। দেখো এরকম করে দিলে এই যে পাশ থেকে এই গাছের যে গেট থেকে গেট থেকে কিন্তু আরও ডালপালা বেরোবে। হুম এই গাছেরও পিঞ্চিং করতে হবে, যেগুলো খুব লম্বা হয়ে গেছে। দেখো তিনটে, মোট তিনটে গাছে চারটে গাছ, চারটে গাছে আমি পিঞ্চিং করলাম। এখানে দুটো, এখানে একটা, এখানে দুটো আছে, তবে এটা আর করতে হবে না, এটা একটু বড় হোক। দেখো আমি চারটে গাছের পিঞ্চিং করে দিলাম, এই জায়গাগুলো এইভাবে কেটে দিলাম, ঠিক আছে। এই পাতাগুলো না গাঁদা ফুলের পাতা ফেলতে মায়া লাগছে, এটা যত্ন করে ফ্রিজের মধ্যে প্যাকেটে করে রেখে দিই। আর আমার ছেলের মেয়ে তো সব সময় মানে কি বলবো, একটু ছুঁড়ে যাচ্ছে, একটু কেটে যাচ্ছে, এই হয়। আর তারপরে আমি এই বাগানের মাটি মাটি যেহেতু আমি খালি হাতে কোনো গ্লাভস পরে ইয়ে করি না, তো মাটি ঘাটিগুলোগুলো ঘাঁটি যখন, তখন হাত একটু একটু ছুলে ছালে যায়, তখন আমি এটা কাজে লাগাতে পারবো। এটা রস করে আমি লাগাতে পারবো। তো এটা আপাতত ফ্রিজে তো কমসে কম আমি তিন চার দিন তো রাখতেই পারবো। তিন চার দিনের মধ্যে যদি কারো কেটে কুটে যায়, এই পাতার রসটা দিতে পারবো, ফেলবো না। ফেলতে একটু মায়া লাগে জানো তো। তো দেখো এইভাবেই গাছ বেড়ে উঠেছে। কিন্তু দেখো হ্যাঁ, যে কটা বীজ বসিয়েছিলাম সব কটারই চারা হয়ে এখন বড় হয়ে গেছে। গাছগুলো এখন এটার মধ্যেই থাকবে, গাছ এই টবগুলোর মধ্যেই আমি যত্ন করব, এরকম ছায়া ছেড়েই রাখবো, কারণ এখন তো প্রচুর গরম পড়ে যাচ্ছে। হুম, এরপরে গরম প্রচুর পড়লে গাঁদা গাছ যেহেতু খুব তাড়াতাড়ি নেতিয়ে যায়, জল মাটি ড্রাই হয়ে গেলে। তো আজকে একটু বিকেলে জল দিতে হবে। তো দেখো সারি সারিভাবে গাঁদা গাছ লাগিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। ওকে ফ্রেন্ডস, আর তোমরা খুব খুব ভালো থেকো। ওকে, চলো টাটা।